সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম। সবচেয়ে সক্রিয় ধাতু পটাশিয়াম। সবচেয়ে মূল্যবান ধাতু প্লাটিনাম। সবচেয়ে ভারী ধাতু পদার্থ পারদ। গলনাঙ্ক সবচেয়ে কম যে ধাতুর? পারদ। ড্রোন কি? চালকবিহীন বিমান। কেপলার চারশো বাউান্ন বি কি? পৃথিবীর মতো একটি গ্রহ। বিশ্ব এইডস দিবস কত তারিখে পালন করা হয়? পয়লা ডিসেম্বর। ইউরেনাসকে কি গ্রহ বলা হয়? সবুজ গ্রহ। সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ কি? বুধ। মঙ্গল গ্রহকে বলা হয় লাল বা গোলাপি গ্রহ। লাল আলোতে নীল রঙের বস্তু কেমন দেখায়? কালো। টেলিভিশনে রঙিন ছবি উৎপাদনের জন্য কয়টি মৌলিক রঙ এর ব্যবহার করা হয়? তিনটি। সর্বাপেক্ষা ছোট তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ কি? গামারশ্মি। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে কি বলে? দর্পণ। আকাশ নীল দেখায় কেন? নীল আলোর বিক্ষেপণ অপেক্ষাকৃত বেশি বলে। সিনেমাস্কোপ প্রজেক্টরে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? অবতল। রংধনু সৃষ্টির সময় পানির কণাগুলো কী হিসেবে কাজ করে? প্রিজম। কোন তিনটি মুখ্য বর্ণের সমন্বয়ে অন্যান্য বর্ণ সৃষ্টি করা যায়? লাল, নীল, সবুজ। ফুসফুসে বায়ুর প্রবেশকে বলা হয় প্রশ্বাস। হৃৎপিণ্ডের গতি নিয়ন্ত্রক যন্ত্রের নাম কার্ডিওগ্রাফ। মানবদেহের বৃহৎ সর্ববৃহৎ অঙ্গ ত্বক। হাড় ও দাঁতকে মজবুত করে ফসফরাস এবং ক্যালসিয়াম। তেলাপোকার রক্তের রং বর্ণহীন। ইনসুলিন কি? এক ধরনের হরমোন। কোন জ্বালানি পোড়ালে সালফার ডাই অক্সাইড উৎপন্ন হয়? ডিজেল। ফল পাকানোর জন্য দায়ী কোন হরমোন? ইথিলিন। সিএনজি অর্থ কী? Compressed natural gas. প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। মৌমাছিতে কোন অ্যাসিড থাকে? Formic acid. হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংকোচনকে বলা হয় সিস্টোল।